নমস্কার। 2024 ও 25 বর্ষে সমস্ত কৃষকরা সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি খুবই স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। matirkatha.net এই ওয়েবসাইটে এলে আপনারা এই সম্পর্কিত যাবতীয় তথ্য এখান থেকে পেয়ে যাবেন, যেখানে ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয় করার জন্য 50% পর্যন্ত আপনারা সরকারি ভর্তুকি পাবেন, ম্যাক্সিমাম 10,000 টাকা পর্যন্ত পেতে পারেন। শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ক্রয় করার জন্য আপনারা 50 থেকে 60% পর্যন্ত সাবসিডি পেয়ে যেতে পারবেন, সর্বাধিক 3 লক্ষ টাকা। কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে ন্যূনতম প্রজেক্ট মূল্য 20 লক্ষ টাকা হতে হবে এবং 40% আপনাকে সরকারি অনুদান দেওয়া হবে। এছাড়াও এখানে একটি টোল ফ্রি নাম্বার আছে, এই নাম্বারেও আপনারা সকাল 7টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে সোম থেকে শনিবার কল করে আপনাদের যাবতীয় তথ্য পেয়ে যাবেন। এবার যারা এই কৃষির যন্ত্রপাতি কিনতে চান তারা কি করে এই ফর্ম ফিল আপ করবেন বা আবেদন করবেন সেটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। সেই জন্য কৃষির যান্ত্রিকীকরণ বলে যে অপশনটি আছে এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কৃষির যান্ত্রিকীকরণ 24-25 এই অপশনটার উপর আরেকবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নতুন আরেকটি উইন্ডো আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে সবার শেষ অপশন অ্যাপ্লিক্যান্ট সাইন ইন এই অপশনটার উপর একবার ক্লিক করবেন। এবার সাইন ইন করার জন্য আপনাকে আগে রেজিস্ট্রেশন করতে হবে, সেই জন্য নিউ রেজিস্ট্রেশন এই অপশনটার উপর ক্লিক করবেন। আর এখানেই কিন্তু অল প্রোডাক্টস বলে একটি অপশন পেয়ে যাবেন এবং সাবসিডাইজ প্রোডাক্ট লিস্ট বলে একটা অপশন পেয়ে যাবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন এখান থেকে কোন কোন যন্ত্রপাতি আপনারা পাবেন সেগুলো এখানে মেনশন করে দেওয়া আছে। এবার এখানে যে স্কিমের নামগুলো লেখা আছে, ধরুন FSSM, এগুলো বুঝতে অনেকের অসুবিধা হয়, তার জন্য আপনারা এখানে চলে আসবেন ফিনান্সিয়াল FSSM, এ দেখুন এখানে মেনশন করে দেওয়া আছে কোন স্কিমটা কিসের জন্য। যারা ছোট কৃষক এবং ছোটোখাটো যন্ত্রাদি কিনতে চান তাদের জন্য ওয়ান টাইম অ্যাসিস্ট্যান্স বা OTA যে স্কিমটা আছে, যেটা এখান থেকে আপনারা পেয়ে যাবেন একটু নিচের দিকে, এ দেখুন এগুলো হচ্ছে OTA scheme. এই টাইপের জিনিসগুলো যারা কিনতে চান, মানে যেগুলোর দাম কম আর কি, এবং সেখানে কত পার্সেন্ট পর্যন্ত সাবসিডি পাবেন সেটাও কিন্তু এখানে লেখা আছে। ম্যাক্সিমাম কিন্তু আপনারা 50%, 40% এই টাইপের সাবসিডি পেয়ে যাবেন এবং FMB স্কিমে 80% সর্বাধিক সাবসিডি পাওয়া যাচ্ছে। এবার এখানেই অল প্রোডাক্ট অপশানে ক্লিক করলে এখান থেকে আপনারা কোন প্রোডাক্টের কত ক্যাপাসিটি এবং সেগুলোর ইন্ডিভিজুয়ালি প্রাইস কত আছে সেগুলোও কিন্তু এখানে মেনশন করা আছে। এখানে টোটাল 69টা পেজ আছে এবং প্রতি পেজে 10টা করে প্রোডাক্টের নাম দেওয়া আছে। আপনারা একটা একটা করে ক্লিক করে দেখে নিতে পারবেন কোন প্রোডাক্টের কত ক্যাপাসিটি, কোন কোম্পানি বা কোন মেশিনারি থেকে সেগুলো আনা হয়েছে বা ম্যানুফ্যাকচারারকে, এগুলো কিন্তু এখান থেকে আপনারা জানতে পারবেন। নিউ রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রথমে আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে পুট করতে হবে, তারপর ফোন নাম্বার এখানে পুট করে দেবেন। ইমেল আইডি ম্যান্ডেটারি নয়, না দিলেও চলবে। তারপর কৃষকের নাম এখানে পুট করতে হবে, যদি সেটা কোনো ফার্মের নামে কেনা হয় তাহলে সেই ফার্মের নামটা এখানে পুট করতে হবে। তারপর এখানে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সেট করার জন্য একটা আপার কেস, একটা লোয়ার কেস, একটা নাম্বার এবং একটা স্পেশাল ক্যারেক্টার যেন আপনার পাসওয়ার্ডে থাকে, এই টাইপের পাসওয়ার্ড একটা আপনাকে সেট করতে হবে। পরপর দুবার পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিয়ে আপনার আধার নাম্বারটা পুট করবেন। তারপর আপনার ক্যাটাগরি সিলেক্ট করবেন, ST, SC, OBC না জেনারেল, কোন ক্যাটাগরির মানুষ আপনি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে। এরপর আপনার বা কৃষকের বাবার নাম পুট করতে হবে। তারপর সেই কৃষকের ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন, ব্লক, গ্রাম পঞ্চায়েত ও মৌজার নামটা এখানে সিলেক্ট করতে হবে। তারপর সেই কৃষকের ভিলেজের নামটা এখান থেকে চুজ করতে হবে। তারপর পোস্ট অফিসের নাম, এবং সেই কৃষকের অ্যাড্রেসের যে পিন কোডটা আছে সেটা এখানে পুট করে সাইন আপ অপশানে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার কাছে রেজিস্টার সাকসেসফুলি এরকম মেসেজ চলে আসবে। এরপর সাইন ইন অপশানে আপনাকে আবার ক্লিক করতে হবে। এরপর লগ ইন অপশানে আবার ক্লিক করবেন। এখানে আপনার ভোটার কার্ড নাম্বার, পাসওয়ার্ড এবং সিজনটা 24-25 সিলেক্ট করে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনার সামনে এই টাইপের একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখান থেকে অ্যাপ্লাই নাও বলে একটা সেকশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে টাইপের কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে চাইছেন সেই স্কিমটা প্রথমে এখান থেকে চুজ করবেন। সেটা বোঝার জন্য আপনাকে এখানে দেখে নিতে হবে আপনি কি টাইপের যন্ত্রপাতি কিনতে চাইছেন, অথবা আপনার যদি ঠিক থাকে যে আপনি এই যন্ত্রটাই কিনবেন তাহলে প্রোডাক্ট লিস্টে এসে আপনারা একবার চেক করে দেখে নেবেন সেই যন্ত্রটা কোন স্কিমের আন্ডারে পড়ছে, সেই অনুযায়ী আপনাকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। আমি আপাতত OTA scheme select করছি। এরপর এই ফর্মে অটোমেটিক কিছু কিছু জিনিস অটোমেটিক ফিল আপ হয়ে চলে আসবে। এখানে টাইপ অফ ফার্মারটা শুধু সিলেক্ট করতে হবে, যে টাইপের ফার্মার সেটা সিলেক্ট করে দেবেন। তারপর সেই ফার্মারের আধার কার্ড এখানে আপলোড করতে হবে, তারপর ভোটার কার্ড আপলোড করতে হবে, তারপর এখান থেকে বয়সটা ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপর সেই ফার্মারের টোটাল অ্যাড্রেস এখানে ফিল আপ হয়ে চলে আসবে। তারপর এখানে পুট করতে হবে সেই ফার্মারের ব্যাংকের ডিটেল, ব্যাংকের বইয়ে তার কি নাম আছে, অ্যাকাউন্ট নাম্বার, কোন ব্যাংকে তার অ্যাকাউন্ট আছে, ব্রাঞ্চের নাম, IFSC code, PAN card যদি থাকে প্যান কার্ড নাম্বারটা পুট করে পাসবইটা এখানে আপলোড করে দিতে হবে 200 কেবির মধ্যে। তারপর সেই ফার্মারের ল্যান্ড বা জমি কতটা পরিমাণ আছে সেটা এখানে সিলেক্ট করতে হবে বা এখানে টাইপ করে দিতে হবে। তারপর সেই ফার্মার কি টাইপের যন্ত্র কিনতে চাইছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি এখানে আপাতত একটি পাম্প সিলেক্ট করছি। তারপর এখান থেকে সিলেক্ট করতে হবে মেশিনারির নেম, কোন মেশিনারির সে কিনতে চাইছে। তারপর ম্যানুফ্যাকচারের নাম, মডেল নেম এখানে পুট করতে হবে। সেগুলো আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখানে দেখুন পরিষ্কার মেনশন করে দেওয়া আছে কোন ক্যাটাগরির মেশিন, মেশিনারির নাম কি, এবং যেখান থেকে আপনারা সাইন ইন করলেন ঠিক তার পাশেই অল প্রোডাক্টস অপশানে এসে আপনারা এখান থেকে মেশিনারির নাম, name of manufacturer, model number সব কিন্তু এখান থেকে দেখে পুট করতে পারবেন। এরপর আপনাদের বোঝানোর সুবিধার জন্য একটা মেশিন আপনি কি করে এখানে সিলেক্ট করবেন সেটা আমি দেখাচ্ছি। প্রথমে এখানে ক্যাটাগরি নেম সিলেক্ট করতে হবে। ধরুন যারা পাম্প কিনতে চান তারা এখানে পাম্প একদম শেষের অপশান এটা সিলেক্ট করবেন। তারপর মেশিনারি নেম এটা সিলেক্ট করতে হবে। এখানে PVC pump show হচ্ছে, এটা সিলেক্ট করলেন। তারপর কোন কোম্পানির নেবেন সেই কোম্পানিটা এখান থেকে চুজ করতে হবে। তারপর মডেল নেম এখান থেকে চুজ করবেন। তাহলে এখানে মেশিনটার কত দাম এবং কত টাকা সাবসিডি পাচ্ছেন সেটা এখানে শো হবে। এবার ধরা যাক কেউ হয়তো স্প্রে মেশিন নেবেন, তাহলে প্ল্যান্ট প্রোটেকশন মেশিনারি এটা সিলেক্ট করবেন। তারপর মেশিনারি নেমটা এখান থেকে সিলেক্ট করতে হবে। ব্যাটারি চালিত নেবেন না উইদাউট ব্যাটারি, আমি ব্যাটারি অপারেটেড নেবো সেই জন্য এটা সিলেক্ট করলাম। তারপর কোন কোম্পানির নেবেন, এখানে অনেকগুলো কোম্পানি আছে, আমি ধরুন এখান থেকে নিচ্ছি কিষান ক্রাফটের একটা মেশিন। তারপর এখান থেকে মডেল নাম্বার দিতে হবে কোন মডেলের। এবার কোন মডেল কত লিটারের সাপোর্ট করে সেটা কিন্তু আপনারা যেখান থেকে আমি দেখতে বললাম সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এটার দাম 2590 টাকা, সাবসিডি পাচ্ছেন 1295 টাকা। তারপর আপনার এখান থেকে ডিস্ট্রিক্ট চুজ করবেন, তারপর ডিলারের নামটা এখান থেকে চুজ করবেন।
এখানেও টোটাল ফাইনালাইজ কত টাকা আপনাকে দিতে হবে সেটা শো হচ্ছে। তারপর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি আপাতত এটা সাবমিট করছি না, কারণ এটা অন্য একটি অ্যাপ্লিকেশন হবে, মানে বড় মেশিনারির জন্য, আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য করছি। সাবমিট করার পর থেকে ওখান থেকে আপনারা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। ফর্ম ডাউনলোড করে নেওয়ার পর আপনাকে ফর্মটি জমা দিতে হবে। পর্চা, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই, এক কপি ফটো আর এই ফর্মটা সহ। এবার যারা FSSM আর OT এর জন্য আবেদন করবেন তারা ব্লক অফিস করণে জমা দেবেন। আর যারা CHC, FMH, FMB এইসব প্রকল্পের জন্য যারা ফর্ম ফিল আপ করবেন তারা জেলা কৃষিকরণে কিন্তু তাদের ফর্মটি জমা করবেন। এটাই হলো মাটির কথা ওয়েবসাইট থেকে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় করার অনলাইন ফর্ম ফিল আপ করার প্রসেস। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কী করে আপনারা ফর্ম ফিল আপ করবেন। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।